ও দিদি নমস্কার, ভালো আছেন নি? চিনছেন নি আমারে? বলেন তো কে দেখি? না না, কেউ চিনছে না গো, কেউ চিনছে না।
আপনারা চিনেন নাই আপনাদের এমপি
না না না।
আসেন না এদিকে।
সুমন ভাই, ব্যারিস্টার সুমন।
ও দিদি আসো আসো, একটা কথা আছে, আসো। পানি আছে নি রে?
শব্দ।
ও দিদি আসো, কথা আছে। এদিকে আয় গো।
এই আমাদের এমপি সাহেব এদিকে আসো।
পুরা বালুতে দিছে আমাইছে। সব সব ডরায়।
পুলিশ আইছে না, পুলিশ আইছে না।
বাংলাদেশ ও এরা মনে হচ্ছে বুঝতে সবাই।
ও দিদি আসো আসো আসো।
এমনিতে কোনো বাড়িতে ঠিকই গাও, এখন সামনে এসে এসে
এমনি তো আমার বাড়িতে যাইবা, গিয়া কইবা ইটা দেও, রাস্তা দেও, গার্ড দেও, এটা দেও, আর এখন আমি আইছি চাও না ডরাইয়া।
এই এদিকে আসো না।
এখানে
I go I go. দেখেন না সুমন ভাই।
ওই আমরা সুমন ভাই, Barrister Sumon ভাই এদিকে আসো।
আচ্ছা লাগবো না, আইবো আইবো আইবো, আস্তে আস্তে। দিদি আয়ো আয়ো আয়ো, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, কথা আছে। পরে তো খালি আইতেই থাকবা আইতেই থাকবা, আটকাইতেও পারতাম না। পরে কইবা যে আও না করে। এই মিষ্টি জানছি নি, এই মিষ্টিটা দে রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বুঝছে না। এই দিদি একজন আসো, একজন আসো, মিষ্টিটা খাওয়াই জায়গা আসো।
আপনাদের জন্য মিষ্টি আনছেন দিদি, চলে আসেন।
ওই জায়গায় ছায়ের জায়গা, ছায়ের জায়গা, তোমরা থাকো না। আচ্ছা আমি যাইতেছি।
স্যার, আপনি তো একদম সম্পদ ফাটাই রাখবেন।
এ শোনি সবই তো কি জানে। হ্যাঁ? আচ্ছা না, তুমি খাওয়াইলে সবাই। আমি এখন জায়গা, আমার এই মাধবপুরে একটা প্রোগ্রাম আছে। আর আসল কথা হইলো যে এমপি হইবার পর তো জনে জনে তো যাইতে পারতেছি না। আর এই যে এদিকে যাওয়ার সময় যারা এই রাস্তায় পাই সবাই মিষ্টি খাওয়াই যায়। কারণ আমার কথা হলো, আমি তো আরো 5 বছর আছি এমপি, 5 বছরে যদি 50 বার আসা যাওয়া করি তাহলে তো তোমাদের সাথে একটা সম্পর্ক হয়ে গেল। আর ভয় ভাঙ্গাইতে হইব তো, নাহলে আমার কাছে যাইতে হয় না তো তোমরা।
আল্লাহর কাছে প্রার্থনা করি আপনার মতো যেমন আরো আরো যেমন থাকে।
কারণ আর তোমরা নেতারা আছে না, সব কথাকে আমারে কয় না। তোমার কাছ থেকে আমি যে কথা পাইমু তোমার নেতারা কয় না সব।
হয় না।
নেতারা তার লাভেরটা লাভের চিন্তা করে।
এটি আমারে তখন
আমি চেষ্টা করবো তোমাদের একেবারে মাঠে আইসা তোমাদের কি সমস্যা জানার। এই যে দেখো তোমাদের পুকুরটা বানাই দিছি আমি, ওই যে তোমরা বিসর্জনের জন্য যেটা, এটা নিমাইটিলা না?
মিডিয়াম এরিয়া নিমাইটিলা
এরপরে ব্রিজ করছি কোথায়, এটা মাহাজিল।
মাহাজিল মাহাজিল রেঙ্গুনিয়া রেঙ্গুটিলা, হ্যাঁ, তারপর বাজার বাজার টিলা।
এরপরে রেঙ্গুটিলা বাজার টিলার এখানে স্কুলের পাশে একটা ব্রিজ করছি আমি।
এখন এখানে গাট লইব, মন্দির বিসর্জন দিব এ পূজার
এবং তোমাদের যে বিসর্জনের জায়গাটা, এটারে সেরকম ভাবে আমি উন্নত করবো, ওই একটা পার্কের মতো বানাইবো, যাতে বিকালবেলা তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে সিটের এই টেবিল চেয়ারের ব্যবস্থা করবো, যাতে বসতে পারো এখানে।
চারিপাশে আম গাছ।
আর দামি দামি গাছ লাগাই দিবো, আর একটা বড় ঘাটলা করে দিবো, যাতে এখানে জমিদারের মতো লাগে। কথা বুঝছো? এই আমি তোমারে কইছিলাম যে ভোট আমি একবারই চাইবো, আর বাকি যদি কোনোদিন দাঁড়ায় তোমরা খুশিতে আমার ভোট দিয়ে ভাই, এবং তোমরা আমার জন্য আশীর্বাদ রেখো, তোমাদের জন্য আশীর্বাদ করে যেতেছি।
প্রয়োজন পড়লে
আর ডরাইও না, ডরাই না, যে কোনো সময় চলে আইবাই বিপদে পড়লে, ঠিক আছে?
প্রয়োজনে
তোমরা ভাবতা যে এমপি খালি আমরার পিছে দৌড়ায়, আগে তো তোমরা এমপি পিছে দৌড়াইছো, এইবার কি ভোট এমপি বানাইছে, এখন এমপি তোমরার পিছে দৌড়ায় খালি।
সেলফি দে।
তো জায়গা জায়গা গো দিদি, জায়গা।
স্যার আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি, অ্যাডভোকেট মহিউদ্দিন।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন তাই?
বারে আছি স্যার।
এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন। আচ্ছা এখানে থাকো, এখানে থাকো, আমি তুলে দিচ্ছি। ফোনটা দাও।
এই রাসেল, একটা ছবি ওঠাও আপনার ব্যারিস্টার সাহেবের সাথে।
সুপন।
হ্যাঁ ভাই, একটা ছবি তুলে দাও।
চাটা এখানে
হুম, তুলছে? ওকে ওকে, না ওনার, ওকে thank you মা।
আমিও লন্ডন ফেরত।
তাই
জি জি, আটরশা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি।
Thank you, thank you.
Sir, আমি তো একটা ফার্ম করছি আপনার এলাকায়।
হ্যাঁ, এটা হইতেছে র্যাঙ্ক, এটা ও সব এটা র্যাঙ্ক নি, এবার বাইরে লইছে
ভাইরাল হয়েছে, ভাইরাল গ্রোয়িং গ্রোয়িং
স্যার, আপনার এলাকায় একটা ফার্ম করছি, গরুর ফার্ম।
পৌঁছাইছে নি
বুঝাইছে নি ভাই, বাসাই দে ভাই, বাসাই দে।
ওভার, ওই এইরকম ওভার। আসেন আসেন
ভাই গাড়ি চালাই।
ওই।
আসেন আসেন।